এ বাংলায় দুর্নীতি আর প্রতারণার শেষ নেই। ট্যাব কেলেঙ্কারির প্রতারণার মতো আবারও আবাস যোজনার প্রতারণার ফাঁদের অভিযোগ উঠল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকে। গত কয়েকদিন ধরে পাঁশকুড়া ব্লকের জয়েন্ট বিডিও বা কখনো ব্লক থেকে বলছি বলে বিভিন্ন মানুষের কাছে ফোন যাচ্ছে। তাদের বলা হচ্ছে তাদের আবাস যোজনার নাম আছে, 10 থেকে বেশ কয়েক হাজার টাকা দিলে বাংলা আবাস যোজনার বাড়ি মিলবে। এভাবেই প্রতারণার ফাঁদ মিলেছে পাঁশকুড়া ব্লক এলাকায়। এরকম বেশ কয়েকজন ব্যক্তি পাঁশকুড়া ব্লকের বিডিওর কাছে অভিযোগ জানান। এমনকি পঞ্চায়েত সমিতির সদস্যকেও ফোন করে প্রতারণা চক্রকারীরা। এই বিষয়ে ব্লক প্রশাসনের পক্ষ থেকে পাঁশকুড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। কোথা থেকে এই ফোন আসছে সে বিষয়ে তদন্ত শুরু করেছে পাঁশকুড়া থানার পুলিশ।
ফোন করা হয়েছিল আমাকে ওই বাংলা আবাস যোজনার বিষয় নিয়ে ফোন করা হয়েছিল এবং ফোন করে আমাকে মানে আপনার নাম আছে, আপনি বাংলা আবাস যোজনা নিতে চাইছেন না আমার নামটা কাটিয়ে দেবো, এই ধরনের আমাকে কোশ্চেন করা হয়েছিল। আমি তখন ওনাকে বললাম না, আমি এইসব ধরনের অ্যাপ্লিকেশান আমি কখনোই করিনি আর কখনোই সম্ভব নয়। তখন উনি আমাকে যে পরিচয়টা দিলেন, পাঁশকুড়া বিডিও অফিসের নাম করে জয়েন্ট সাহেবের অভিজ্ঞতায় ভয়েস মানে এ করে বললেন।
কি মনে করছেন, এটা কোনো চক্র কাজ করছে কোথাও?
আমার তো মনে হয় এটা কোনো চক্র একটা মানে যাকে বলা হয় প্রতারক চক্র কাজ করছে। এবারে প্রতারক চক্র কাজ করছে, ওনাদের কি উদ্দেশ্য কি বিষয় বিধেয় সেটা তো আমার জানার বিষয় না। আমি ওনাদেরকে কমপ্লেন করেছি।
সাধারণ মানুষ যাতে প্রতারিত না হন এ নিয়ে পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সাংবাদিক বৈঠক করেন।
আমরা আপনাদের মাধ্যমে পাঁশকুড়ার সমস্ত জনসাধারণকে আমরা অবগত করব যে কয়েকজন মানুষ যারা কয়েকটা নাম্বার থেকে বিভিন্ন মানুষকে ফোন করে আবাস যোজনার যে সার্ভে চলছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার যাদের দীর্ঘদিনের যারা বঞ্চিত ছিলেন, যাদেরকে টাকা দেওয়ার ব্যবস্থা করছে, তাদেরকে বাড়ি পাই দেওয়ার নাম করে টাকা চাইছে এবং বিভিন্ন মানুষ যাদের আবাস যোজনায় নাম নেই তাদেরকে ফোন করে আবাস যোজনায় নাম ঢুকিয়ে দেবো বলে বিডিও জয়েন্ট বিডিওর নাম করে তারা ফোন করছেন, অফিস থেকে বলছি বলে ফোন করছেন, করে টাকা চাইছেন। আমরা সবাইকে অবগত করব, আপনারা এই ধরনের কোনো ফোনে প্রলুব্ধ হয়ে কোনো টাকা পয়সা কাউকে দেবেন না। মুখ্যমন্ত্রীর আবাস যোজনায়, বাংলার আবাস যোজনায় যাদের নাম আছে, যাদের বাড়িতে বাড়িতে সার্ভে হচ্ছে, যারা পাওয়ার যোগ্য, যারা মাটির বাড়িতে বাস করেন, তাদেরকে সরকার সঠিক পদ্ধতি মেনে তাদেরকে দেবে। কাউকে কোনো রকম ফোন করে কোনো রকম কোয়ারি বা ইনকোয়ারি হচ্ছে না। কারো কেউ কোনোভাবে কেউ ফোন করলে সেই ফোনের কোনো উত্তর বা পিন নাম্বার চাইলে পিন নাম্বার দিয়ে প্রতারিত হবে না। ইতিমধ্যে আমরা কিছু অভিযোগ পেয়েছি, যে অভিযোগ আমরা পাঁশকুড়া থানায় বিডিও সাহেব কমপ্লেন করেছে, পাঁশকুড়া পুলিশ তদন্ত করছে।
পরিকল্পনা চলছে।
হ্যাঁ, কিছু প্রতারক তো থাকেই, তারা প্রতারণা চক্র চালিয়ে যাচ্ছে। আবার হয়তো কেউ এর মাধ্যমে সরকারকে কালিমালিপ্ত করতে চাইছে। তো সেই ক্ষেত্রে আমাদের সবাইকে অনুরোধ করব সজাগ দৃষ্টি থাকার জন্য।
পাশাপাশি বিজেপির অভিযোগ, এই দুর্নীতির সরকারে এই সমস্ত প্রতারণা ও দুর্নীতিতে তৃণমূলের নেতাকর্মীরাই যুক্ত আছে।
দেখুন, তৃণমূল আর দুর্নীতি একে অপরের পরিপূরক। এইভাবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে তাদের দুর্নীতির কার্যক্রম চলছে। আবাস যোজনাতে মানুষকে বঞ্চিত করে এরা দীর্ঘদিন ধরে দুর্নীতি করে আসছিল, যার ফলে পশ্চিমবঙ্গের মানুষ আবাস যোজনা থেকে দীর্ঘদিন বঞ্চিত ছিল।
করছে এই কাজগুলো।
অবশ্যই পাঁশকুড়া ব্লক নেতৃত্ব থেকে আরম্ভ করে ছোটো বড় প্রধান থেকে আরম্ভ করে পঞ্চায়েত থেকে তৃণমূলের এমন একটা নেতা নেই যে দুর্নীতির সঙ্গে যুক্ত। অবশ্যই তৃণমূল আর তার প্রশাসনিক দপ্তরকে হাতিয়ার করে মানুষের আজকে দুর্নীতির সঙ্গে যুক্ত করাচ্ছে।
আমাদের প্রশাসনিক পক্ষ থেকে, বিডিও পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, আবাসের নাম করে যদি কোনো প্রতারক টাকা চায় সেখানে দেবে না। এবং আমাদের দলীয়গতভাবে সমস্ত অঞ্চলে অঞ্চলে এবং বুথে বুথে আমরা জানিয়ে দিয়েছি, আবাস নিয়ে কোনো প্রতারককে কোনোভাবে পয়সা দেওয়া যাবে না। তার সঙ্গে যদি কেউ এভাবে ফোন করে থাকে, আমাদের ব্লক প্রশাসনে জানাতে বলা হয়েছে এবং আমাদের দলীয়গতভাবে আমাদের ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, বুথ সভাপতিদের জানানোর কথা বলা হয়েছে। আমি পাঁশকুড়ার আবাস তালিকায় যাদের নাম আছে তাদের কাছে আমাদের পার্টির পক্ষ থেকে আবেদন করব, কেউ যদি আবাসের জন্য টাকা চায় তাকে টাকা দেবেন না এবং যদি চায় তার নামে আমাদের এবং প্রশাসনিকভাবে তাদের বিরুদ্ধে কমপ্লেন করতে বলবো। প্রশাসন যথাযোগ্য ব্যবস্থা নেবেন এবং যারা এই টাকা নিচ্ছে, টাকা চাচ্ছে, তাদের যাতে শাস্তি হয় সেটা আমরা দলগতভাবে চেষ্টা করব এবং আমাদের প্রশাসনের পক্ষ থেকেও দেখা হবে।
আপনাদের সমস্যা কি, কি অভিযোগ আপনাদের?
অভিযোগ আমার বলতে আনুমানিক 3-4 দিন আগে হঠাৎ 11:30টার দিকে আমার ফোনে একটা ফোন আসে। ফোন এসে আমাকে জিজ্ঞেস করছে, আপনি অরূপ কুমার মাইতি বলছেন? আমি তখন বললাম, হ্যাঁ অরূপ কুমার মাইতি বলছি। আপনি কোথা থেকে বলছেন? আমি যখন জিজ্ঞেস করলাম, বলছে আমি বিডিও অফিস থেকে বলছি। আমি বলি হ্যাঁ বলুন। বলছে আপনি ঘরের জন্য আবেদন করেছেন? এখন ব্যাপারটা হয়েছে কি, যা বলেছে আমি সঙ্গে সঙ্গে বলে দিয়েছি না, আমি তো আবেদন করিনি। তখন ও বলছে আপনি আবেদন করেননি? আমি বললাম না। বলে আচ্ছা ঠিক আছে আপনি রাখুন। এবার রাখার পরে আমি সঙ্গে সঙ্গে ব্যাপারটা আমার মাথায় ঢুকলো যে হঠাৎ নাম্বারটা ও রেখে দিল আর আমাকেই বা বললো কেন? আমার মাথায় সঙ্গে সঙ্গে ঢুকলো যে এটা ফ্রড নয় তো। আমি সঙ্গে সঙ্গে ঘুরে ওই নাম্বারে আবার কল ব্যাক করলাম। যা ব্যাক করলাম দেখলাম ও রিং হচ্ছে আর ফোন ও ধরছে না। এবং আমি সঙ্গে সঙ্গে করলাম কি, তার পরের দিন আমাদের ব্লকের যে সহসভাপতি সুজিত কুমার রায়, ওনাকে বললাম যে এইরকম ধরনের একটা নাম্বারে ফোন এসেছিলো, আমাকে জিজ্ঞেস করছে যে আপনি অরূপ কুমার মাইতি বলছেন, বিডিও অফিস থেকে বলছি, আর আপনি ঘরের আবেদন করেছেন কি না।
Jahangir Badsa report, JB live news.
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা, আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত HUID certified হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদি রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাঁখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের ফোন নম্বর 8016055885 অথবা 7001738190।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে।